অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি serbia র জন্য ফাইল জমা দিব, তো একটা ভালো এজেন্সির নাম বলেন। মূলত তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল হতে চলেছে। এই ভিডিওতে আমি বলবো কিছু এজেন্সির কথা, যেখানে গিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন তাদের সাথে, যদি ভালো লাগে সেখানে ফাইল আপনি জমা করতে পারেন। তবে ইদানিং তারা serbia র অনেক ভিসাই বের করতেছে আমার জানা মতে, আমার সাজেস্টে আর কি। তো প্রত্যেকটা এজেন্সির আপনার ঠিকানা সহ আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ঠিকানাগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। এবং আমি শুধু এই ভিডিওতে এজেন্সিগুলোর নাম বলবো, সেই নাম অনুযায়ী আপনারা সেখানে যাবেন, যাওয়ার পর ফেস টু ফেস কথা বলবেন, যদি ভালো লাগে ফাইল জমা করবেন। তো চলুন শুরু করি। প্রথমত এক নম্বরে যে এজেন্সিটার কথা বলবো সেটা হচ্ছে Banik Air International. এটা আছে আপনার ঢাকা Motijheel এ। তো এর সম্পূর্ণ ঠিকানাটা ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। ডেসক্রিপশন বক্স থেকে প্রত্যেকটা এজেন্সির লিঙ্ক আপনারা নিয়ে সেখান থেকে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো প্রথম নাম্বার হচ্ছে Banik Air International, এবং দুই নাম্বার যেটা, দুই নাম্বার হচ্ছে Europe Icon Travel. এটা হচ্ছে Mohakhali, Mohakhali তে অবস্থিত। এটারও আপনার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিতে পারেন। তিন নাম্বার যে এজেন্সিটার কথা বলবো সেটা হচ্ছে A B International Travel Worldwide. এটা হচ্ছে আপনার ঢাকা বনানীর ভিতরে। মানে প্রত্যেকটা এজেন্সির লিঙ্ক বা তাদের ঠিকানাগুলো আমি ডাইরেক্টলি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করবো, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। তারাও মোটামুটি serbia র জন্য ভালো ভিসা এই মুহূর্তে বের করতেছে, যে তিনটা এজেন্সির কথা বললাম। তো চার নাম্বারে যে এজেন্সিটা, চার নাম্বার agency টি হচ্ছে ওয়ান মিনুতে ভিসা কনসালটেন্সি। যদিও জানেন এই agency নিয়ে আমি আগেও অনেক ভিডিও করেছি, দু থেকে তিনটা ভিডিও। এই এজেন্সির মাধ্যমে আলামিন ভাই মাত্র চুয়াল্লিশ দিনে আসছিল serbia তে। আপনাদের বলা হয়েছিল এই বিষয়টা, যদিও অনেকজনে এই বিষয়টা গ্রহণ করছেন, অনেকজনে প্রত্যাখ্যান করছেন। তবে প্রত্যাখ্যান যদি করেন সেটা আমাদের কোনো কিছু না, সে শুধু আসছে এই জন্য আমি বলছি, এতটুকুই ব্যাস, আর কিছু না। তবে তাদের ঠিকানাটা আমরা ওইভাবে জোগাড় করতে পারিনি, শুধু ইয়ামিন ভাইয়ের Facebook আইডি, অনমিনুতে ভিসা কনসালটেন্সি যে কাজ করে ইয়ামিন ভাই, তার Facebook পেজটার লিঙ্ক আমি আপনাদের দেওয়ার চেষ্টা করবো আমার ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করবেন। যদিও তার সাথে এখন কথা হয়েছে যে এই মুহূর্তে তাদের ভ্যাকান্সি নাই, এক্ষেত্রে একটু সমস্যা। তো তাদের Facebook পেজে আপনি আপডেট থাকার চেষ্টা করবেন, ইয়ামিন ভাইয়ের Facebook পেজে। সেখানে যখন ভ্যাকান্সি আসবে তখন কিন্তু আপনাদের সাথে সাথে আপডেট জানিয়ে দেওয়া হবে, পোস্ট করা হবে। তো সেখানে আপনারা আপডেট থাকতে পারেন যারা ফাইল জমা করতে চাইতেছেন। পাঁচ নাম্বারে যে এজেন্সিটার আমি কথা বলবো সেটা হচ্ছে স্বাধীনতা ওভারসিজ লিমিটেড। যদিও এজেন্সিটার সাথে সবাই পরিচিত আছেন মোটামুটিভাবে, তারাও কিন্তু এই মুহূর্তে serbia র জন্য ভিসা অনেক বের করতেছে। তবে সেখানে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন।
এরপরে যে এজেন্সিটার কথা বলবো সেটা হচ্ছে আপনার Mondal travels B D. Mondal travels B D সম্পর্কে কিন্তু আপনারা অনেকেই জানেন, এটা হচ্ছে আপনার সম্ভবত টঙ্গীতে অবস্থিত। তো মন্ডল ট্রাভেলস বিডিতে গিয়ে আপনারা জমা যোগাযোগ করতে পারেন এবং এর ঠিকানাটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং সাত নাম্বার যে এজেন্সির কথা বলবো, সাত নাম্বার আমি কোন agency দিয়ে আসছি, agency সম্পর্কে কিছু কথা বলি। সাত নাম্বারের যে এজেন্সিটা সেটা হচ্ছে জাহস এন্টারপ্রাইজ লিমিটেড। এই এজেন্সির মাধ্যমে আমি আসছি। অনেকজনে কিন্তু আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই আপনি কোন এজেন্সির মাধ্যমে গেছেন। আমিও অনেক আগের ভিডিওতে এগুলাতে বলেছি যে ভাই আমি জাহস এন্টারপ্রাইজ লিমিটেড এই এজেন্সিতে আসছি। সেটার ঠিকানা কোথায়? সেটার ঠিকানাটা হচ্ছে আপনার নয়াপল্টন কাকরাইল মোড়, চায়না টাওয়ারের নিচতলা তাদের ব্যানার দেওয়া আছে, সম্ভবত আঠাশ নাম্বার ফ্লোর। তো সেখান থেকে যায় তাদের সাথে ফেস টু ফেস যোগাযোগ করতে পারেন। তবে এখানে একটা বিষয় জেনে রাখা ভালো, আমি যে এজেন্সিতে আসছি জাহস এন্টারপ্রাইজ লিমিটেড, সেই এজেন্সিটা কিন্তু আমাকে সাড়ে তিন মাসের কথা বইলা বলছিল সাড়ে তিন মাসের ভিতরে তোমাদের নিয়ে যাব, এরকম কোনো কথা দিছিল। তো তারা কিন্তু এগারো মাস অতিবাহিত করার পর আমাদের ভিসাটা মানে ইস্যু করতে পারছে। তো আপনারা যেখানেই দেন সাবধানে দিবেন জানাশোনার পরে। তো আজকের ভিডিওটি মানে আপনারা জানানোর চেষ্টা করলাম এই ভিডিওতে যে এই এজেন্সিগুলোর সাথে আপনারা ফেস টু ফেস কথা বলতে পারেন। এখন কথা হচ্ছে যে আমি বললাম বিদে যে আপনি ডিরেক্টলি ফাইল জমা দিবেন এসব এজেন্সিতে, এরকম বিষয়টা না। আমি এজেন্সিগুলো সাজেস্ট করার চেষ্টা করলাম, আপনারা সেখানে যাবেন, যাওয়ার পর আমি ঠিকানাটা আমাদের সবটি এজেন্সির ঠিকানা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখানে যাওয়ার পর আপনারা তাদের সাথে ফেস টু ফেস কথা বলবেন, যদি ভালো লাগে অবশ্যই ফাইল দিবেন, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে এড়িয়ে চলার চেষ্টা করবেন। কারণ ভুয়া এজেন্সির অভাব বাংলাদেশে নাই, অনেক ভুয়া agency আছে। তো আমি শুধু সাজেস্ট করার চেষ্টা করলাম যে তাদের সাথে আপনারা কথা বলুন, যদি ফাইল দিতে পারেন অবশ্যই কাজ হবে, যে একটু পরে হলেও। এটা হচ্ছে মূলত বিষয়। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে ভাই দেখেন, আসলে বিদেশ আসার জন্য যেটা প্রথমত প্রয়োজন সেটা হচ্ছে একটা ভালো বা দক্ষ বা যারা ভালো কাজ করে এরকম একটা agency নির্বাচন করা দরকার। প্রথমত ভিসা পাওয়ার জন্য প্রথম ধাপ হচ্ছে আপনার ভালো একটা agency নির্বাচন। যদি ভালো agency নির্বাচন না করেন সেক্ষেত্রে আপনার সময় বৃথা যাবে, আপনার জীবন বৃথা যাবে, আপনার টাইম লস্ট হবে, মানে এভরিথিং সমস্যা আর কি। তো আমি আসলে যারা বলেন যে ভাই দু একটা এজেন্সির নাম বলেন আমি ফাইল জমা করব, আমি এত বছর ঘুরেছি, দুই বছর ঘুরেছি, কারো এক বছর ঘুরেছে, কেউ ভিসা পায় নাই, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি আমি করলাম। আশা করছি এখানে গিয়ে আপনারা কথা বলবেন, যোগাযোগ করার চেষ্টা করবেন এবং ভালো লাগলে ফাইল দিবেন। এবং সব সময় নিজের বুদ্ধি এবং বিবেক কাজে কাটিয়ে আপনারা কাজ করবেন। আমি বললাম বিদায় আপনারা একটা এজেন্সিতে ফাইল জমা দিলেন, সেক্ষেত্রে আপনার ভিসাটা হইলো না, সেক্ষেত্রে কিন্তু একটা দোষের ভাগে আমি হবো যে ভাইয়ের কথা শুনে ফাইল জমা দিছি কিন্তু ভিসাটা হইলো না ভাই, এই জন্য আসলে আমি দুঃখিত। আমি শুধু সাজেস্ট করার চেষ্টা করছি আপনাদের, এসব এজেন্সিতে আপনি যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন, যদি আপনার কথা এবং কাজে মিল পান তাহলে আপনারা জমা করতে পারেন। আর একটা কথা এখানে বলে রাখি আমি, যে agency আপনাকে বলবে যে ভাই সাড়ে তিন মাসের ভিতরে আপনাকে serbia নিয়ে যাব বা সম্পূর্ণ টাকা ভিসা হওয়ার আগে দিতে হবে, এরকম কোনো কথা যদি আপনার agency বলে, যে কোনো agency, আমি সাজেস্ট করার সত্ত্বেও যে কোনো agency যদি সব কথা বলে যে সাড়ে তিন মাসের ভিতরে আপনাকে serbia নিয়ে যাব বা ভিসা হওয়ার আগেই সম্পূর্ণ টাকা দিতে হবে, এরকম ভাবে যদি বলে তাহলে আপনারা বুঝবেন সেটা অবশ্যই ধোঁকাবাজ বা প্রতারক একটা agency. দেখেন আসলে ভালো agency কোনো সময় অতিরিক্ত ফাইল জমা নেবে না। ভালো agency যদি হয় তারা বলবে যে এই সময় আমাদের ভ্যাকান্সি নাই, আমরা ফাইল জমা নেব না। এইটাই হচ্ছে মূলত বিষয়। তো অনেকে বলেন যে ভাই ভালো agency বুঝবো কি করে? দেখেন ভাই, ভালো agency তারা serbia র যে ভিসার ক্ষেত্রে তারা মূলত আসলে যে টাকা লেনদেন করার সিস্টেমটা সেটা হচ্ছে আপনার হয়তো বা ফাইলের সাথে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা দেওয়া লাগে, পারমিটের পরে হয়তো বা আরো দুই লাখ টাকা দেওয়া লাগে, বা অ্যাপ্রুভাল হলে এক লাখ টাকা, তারপরে ভিসা হওয়ার পরে কিছু টাকা, বা ম্যান পাওয়ার হইলে আরো এক লাখ বা দুই লাখ টাকা, এবং সর্বশেষ ফ্লাইটের সময় দেখা যায় যে সম্পূর্ণ টাকা ক্লিয়ার করার পর ফ্লাইট তারা দিয়ে দেয়। এইভাবে সাধারণত ভিসাগুলো হয়। এখন যদি ভিসা পাওয়ার আগেই আপনি সব টাকা পরিশোধ করে ফেলান, এরকম কিন্তু আসলে যদি করেন অবশ্যই ধোকার ভিতরে পড়বেন, সবাই সাবধান। তো আশা করছি পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এবং সেই সাথে যদি এসব agency নিয়ে আপনার কাজের কোনো অভিজ্ঞতা থাকে বা আগে কেউ কাজ করেছেন, কোন agency দিয়ে কাজ করেছেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর serbia সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সাথে আমি আমার Facebook পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই সেখানে চাইলে যে কোনো প্রশ্ন আমার ইনবক্সে করতে পারেন, ভয়েস আকারে বা টেক্সট আকারে। ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, যদি একটু পরে হয় উত্তর দেওয়ার চেষ্টা করব, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, যতটুকু পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো সেই সাথে ভিডিওটি আপনারা শেয়ার করবেন যারা নতুন serbia র জন্য ফাইল জমা করতে চাইতেছেন তাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।